দেখো বন্ধুরা, একটা মেয়ে একটা পরিবারে সারা দিন যতই কাজ করুক না কেন তার কাজের কোনো মূল্য নেই, এটা কিন্তু জেনে নিও, তার কাজের কোনো মূল্য নেই। সেই দিন শেষে তাকে শুনতেই হয় তুমি কি কাজ করেছো, কি কাজ করেছো সারা দিন। তাহলে বলো কি মূল্য আছে সেই কাজের? সারাদিন ছেলে মেয়েকে দেখাশুনো করা, তাদেরকে খাওয়ানো, ঘুম পাড়ানো, স্নান করানো, তাদেরকে দেখে শুনে রাখা, তাদের ভালো মন্দ জানা, শ্বশুর শাশুড়িকে সেবা করা, তাদেরকে দেখাশোনা করা, সংসারের সমস্ত কাজ করে সারাদিন একটু বসতেও পারবা না, না শুতে পারবা। তারপরেও যদি সেই সন্ধ্যাবেলায় শুনতে হয় যে কি কাজ করেছো তুমি, কি কাজ করেছো, তাহলে বলো তো কতটা আঘাত লাগে মনে। একবার ভাবতে পারছো কতটা আঘাত লাগে? তো বন্ধুরা চলো, নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো আশা করি ভালোই লাগবে। ব্লগটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, সঙ্গে থাকো। তো আজকে আমারই কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করব, আমার বর মশাই বলেছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো ব্লগটা, তাহলে জানতে পারবে, বুঝতে পারবে। তো সকাল সকাল চলে এসেছি, দেখো ঘুম থেকে উঠেই এখন বাজে পাঁচটা। তো এই যে দেখো চোদ্দো পনেরোটা রুটি বানিয়ে নিয়েছি, সবাই মিলে খাবে। আর আমি এখন যাব মাঠে। ওই যে দেখো রোদ উঠে গেছে। তো বন্ধুরা এখন বেজে গেছে সাড়ে দশটা। সেই সকালবেলা পাঁচটার সময় রুটিগুলো বানিয়ে রেখে ছেলেকে দুধ গরম করে খাইয়ে দিয়ে তারপর মাঠে এসেছিলাম। তো আজকে আর এসে তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো সাড়ে দশটা বাজে, আর ওই যে দেখো লোকগুলো সব বাড়ির দিকে রওনা দিয়েছে সবাই। তো যারা যারা জোনে এসেছে লোকের কাজে, তারা সবাই এখন উঠে বাড়ি চলে যাবে, কারণ অনেকটা রোদ তেজ হয়ে গেছে, আর রোদে থাকা যাচ্ছে না। আর এই লোকগুলো সব এসেছে সেই পাঁচটার সময়। তো এখন সবাই চলে যাচ্ছে, আমিও বাড়ির দিকে যাব। আর এই যে দেখো সারাটা জমিতে এতটা কলাই পেকেছে, কি বলবো তোমাদের। মানে আমি প্রথমে যেদিক দিয়ে কলাইগুলো তুলেছি তো সেই দিক দিয়ে আবার পেকে গেছে, আর অন্যদিকে তো সবে তোলা হয়েছে, ওদিক একটু কম আছে, কিন্তু আবার তুলতে হবে। এই যে এই যে যে মুগ কলাইগুলো হয় না, এই রকমই হয়, একদিক দিয়ে পাকে আর একদিক দিয়ে তুলতে হয়, এরকম হয়। একদিক দিয়ে তোলা হয়ে যাবে তো সেদিক দিয়ে দেখো আবার পাকতে শুরু করে দেয়। তো দেখো আমি আধা বস্তা কলাই তুলে নিয়েছি, এখন যাচ্ছি বাড়ির দিকে। তো এমন অবস্থা হয়ে গেছিলো আমার আজকে, তো তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করতেই ইচ্ছে করছিল না, এতটা খারাপ অবস্থা গরমে। তো সেজন্য আর কোনো কিছু তোমাদের সঙ্গে শেয়ার করিনি। এখন যাচ্ছি বাড়ি।
তো বন্ধুরা আমি এখন বাড়িতে চলে এসেছি, আর এসে একটু ওই যে দেখো বসেছি, হাওয়া চলছে, তো ইচ্ছে করছে তো এখানেই শুয়ে থাকি কিছুক্ষণের জন্য, হাতে মুখে জল দিয়ে, কিন্তু তা তো করলে হবে না, ও বাড়িতে যেতে হবে। মা ওই যে রাস্তায় এসে দাঁড়িয়ে রয়েছে ছেলেকে নিয়ে, রাস্তার দিকে তাকিয়ে দেখছিল আমি কখন আসি কখন আসি, তো ওইখানে দাঁড়িয়ে রয়েছে। তো এখন যাব বাড়িতে। তো সকালবেলা তো মুরগিগুলো ছেড়ে দিয়ে ওদেরকে খেতে দিয়ে গেছিলাম, তো এখন বেজে গেছে সাড়ে দশটা। তো ওদেরকে ভাবছি আবার কিছু খেতে দিয়ে যাব, আটা আর হচ্ছে কুড়ো দিয়ে মাখিয়ে খেতে দিয়ে যাব বাড়িতে। ও বাড়িতে গিয়ে তো অনেক কাজ, ছেলেকে স্নান টিনান করাতে হবে, আবার আমি স্নান করব, খাবো। তো সকালবেলা তো কিছু না খেয়েই যাই, খিদেও পেয়ে গেছে। তো দেখো এই যে মুরগিগুলো দৌড়ে বেড়াচ্ছে। তো খুব কষ্ট হয়ে গেছে, খুব রোদ উঠেছে, একদমই থাকা যাচ্ছে না রোদে, মাথা ঘুরাচ্ছে এমন অবস্থা। ভেবেছিলাম আজকে একটু বেশি সময় ধরে কলাইটা তুলবো, কারণ আর যেতে পারবো না, মা বলেছে আমার ছেলেকে আর রাখতে পারছে না, মায়েরও কলাই ওধারে পেকে গেছে ওই সাইডে জমিতে। তো ভাবছি একেবারে সব পেকে যাক, তারপরে তুলে নিয়ে আসবো, গাছ তুলে নিয়ে আসবো, গাছ তুলে এনে বাড়িতে তারপর কলাইগুলো বাড়িতে বসে বসে ছিঁড়বো, ছেলেকেও দেখতে পারবো, ওইখানে গিয়ে আর তোলা হবে না। তো এমনিতেও অনেক পেকে রয়েছে। ওই যে দেখো মা দাঁড়িয়ে রয়েছে আমার ছেলেকে নিয়ে, ওই যে। তো আমি এখন যাব বাড়িতে। ও বিরক্ত করে না, ওর পেটে খাবার থাকলে ও খেলা করতে থাকে, খেলা করতে থাকে, শুধু একটু দেখে রাখতে হয় কি করে কি না করে, কোথায় যায়। এখন চলতে শিখেছে, পড়ে গেলে কেটে কুটে যায়, সেই জন্য একটু দেখাশোনা করতে হয় এই আর কি। না হলে ওর পেটে খাবার থাকলে ও একদমই কান্না টান্না করে না। ওই যে দেখো দাঁড়িয়ে রয়েছে। তো চলো এখন যাই ও বাড়িতে।
তো এই যে দেখো মা আইসক্রিম কিনলো, মাকে বললাম যাও আইসক্রিম কিনে নিয়ে এসো, গরম থেকে এসেছি তো আইসক্রিম খেতে ইচ্ছে করছিল। আর এখান দিয়ে যাচ্ছিল তো মা দেখো আইসক্রিম কিনে নিয়ে এসেছে, এখন খাবো আমরা।
আইসক্রিম অঙ্কিত খাবে আইসক্রিম? হুম, তুমি খাবা? খুলে নিতে হয় ওইভাবে, ওইভাবে খায় কেউ? ওইভাবে খায় আইসক্রিম? দাও আমি খুলে দিই। বসো এখানে, বসো বসো, দাও আমি খুলে দিই, দাও।
এই দেখ, এই দেখ, এই দেখ।
ওই দিদি দেখাচ্ছে, ওই দেখ, ওই যে
আট কর, আট কর।
আইসক্রিম খাচ্ছে ওই যে অঙ্কিত।
এক কামড় নিছে।
কিরাম ভালো অঙ্কিত? আইসক্রিম ভালো? ভালো আইসক্রিম, ঠান্ডা।
ঠান্ডা খাতি পারে।
মা আইসক্রিম কিনে নিয়ে এসেছে, এই যে আমরা খাচ্ছি এখন। আরো দেবো?
তো আইসক্রিম খেয়ে বেশ কিছুক্ষণ পরে তারপর দেখো স্নান টিনান করে এখন চলে এসেছি ছাদে জামা কাপড় মেলতে। তো ছেলেকে এখনও স্নানটা করাইনি, কারণ আমার খুব গা চুলকাচ্ছিল, তো সেজন্য আমি আগে স্নান করে নিয়েছি, তারপর ওকে স্নান করাবো, ভাত খাওয়াবো, ঘুম পাড়াবো। তো আগেই আমি স্নানটা করে নিয়েছি। তো বন্ধুরা কী জন্য কথাগুলো বললাম, তো চলো তোমাদেরকে বলি। তোমাদের দাদা ভাই তো দেখো দূরে রয়েছে, কিন্তু তবুও সেই যখনই ফোন করবে তখনই আমার সঙ্গে ঝগড়া করবে, যখনই ফোন করবে তখনই ঝগড়া করবে। তো বলে সারাদিন কি করো, সারাদিন আমি নাকি কি বলে সারাদিন নেচে বেড়াই। বলে সারাদিন কি নেচে বেড়াও, হুম সারাদিন নেচে বেড়াও, ছেলের দেখাশুনো করো না, কি করো সারাদিন? তোমরা তো দেখতে পাও, বলো তো আমি কি কাজ করি কি না করি, সারাদিন কি করি আমি সবটা তোমাদের সঙ্গে যদি শেয়ার করতে পারতাম তাহলেই তোমরা বুঝতে পারতে যে আমি সারাদিন কি করি। তো দেখো এই যে এদিকে ডালগুলো মেলা হয়নি, রোদে দেওয়া হয়নি, তো এসে আমি ডালগুলো ভালো করে রোদে দিয়ে দিলাম। আর ওই যে যে কলাইগুলো আজকে তুলে নিয়ে এসেছি, তো আর আজকের তা আর কালকে বিকালবেলার তা দুবেলার তা এই যে আমি এখন এগুলো রোদে দিয়ে দিচ্ছি। আর যে ডালগুলো বের করা রয়েছে আগের, সেই ডালগুলো রোদে দিয়ে দিয়েছি, মায়েরগুলো রোদে দিয়ে দিয়েছি। এসে দেখি মা রোদে দেয়নি, আর অনেকটা বেলাও হয়ে গেছে, এখন ওই সাড়ে এগারোটা মতো বাজে। তো রোদ তো অনেকটাই হয়ে গেছে, তো তবুও আমি এখন রোদে মেলে দিলাম সব ডালগুলো। তো ওই যে বললাম না, সারাদিন যতই কাজ করো না কেন সেই সন্ধ্যাবেলায় শুনতে হয় কি কাজ করো, সারাদিন কি করো। তো আমাকে তো সেটা বলছে না, আমাকে বলছে সারাদিন আমি নাকি নেচে বেড়াই, এটাই বলল ফোন করে। তো খুব কষ্ট লাগে কথাগুলো শুনলে। সে তো দূরে রয়েছে, একটু ভালো মন্দ কথা বলবে কি, উল্টোপাল্টা কথা বলে ফোন করে করে, জানো তো। তো দেখো আমি এখন এই যে মাথায় চিরুনি টুরুনি দেয়নি, মা বলছে আগে খা মানে খেয়ে নে। তো আমি রুটি আর হচ্ছে আগের দিনের ডাল ছিল ফ্রিজে, তো মা খেয়েছে, মেয়ে খেয়েছে, আর একটু ছিল বাবার জন্য রেখেছি, আর আমি অল্প একটু নিয়ে এসেছি। নিয়ে এখন আমি রুটি খাচ্ছি। আর বাবা এসেছে সবে মাঠ থেকে, বাবা এখন স্নান করবে। তো ওই যে দেখো আমার ছেলেকে দিয়েছে তরমুজ, ও তরমুজ খেয়ে এখন নিয়ে খোসা নিয়ে বসে রয়েছে।
ভালো লাগিয়েছে অঙ্কিত? তরমুজ কি টক? তরমুজ কি টক নাকি?
দেখাও তো, দেখি দেখাও, কই তরমুজ টক? হুম, তরমুজ খাই গেছে, এখন খুশা খেয়ে ভালো, নাক টাক বুতায় গেল।
দেখলি জীবনে।
এই পাগল, এদিকে তাকা, তরমুজ না খাইয়ে আনা খুশা খাচ্ছ? হুম, তরমুজ ফেলে দিয়ে খুশা খাও। হ্যাঁ, হুম, ওই ঠান্ডা না, ওর জন্য ভালো লাগতেছে, নাকে মুখে ঠাইসে ঠাইসে ধরতেছে। হ্যাঁ, ফ্রিজেতে বাইর করেছে না কে বলি ঠান্ডা, ও ভালো লাগতেছে ঠান্ডাটা। কি ও অঙ্কিত, কি রে, চোখ বন্ধ করে রাইছে এই যে। দেখি দেখি, এমন তাকা, এমন তাকা, এই এই পাগল, এমন তাকা, এ দেখ, এ দেখ, কি দেখ, তরমুজ ভালো ভালো থাক, আর খাতে হবে না, অনেক হয়েছে, ঠান্ডা লেগে যাবে ঠান্ডা তাকাইয়ে।
তো ছেলেকে স্নান করিয়ে দিয়েছি। এখন দেখো ওই যে ছেলের জন্য খিচুড়ি আর হচ্ছে ডিম নিয়ে এলাম, ওকে একটু খাইয়ে দিই, ও খাইয়ে দিয়ে তারপর ওকে ঘুম পাড়াবো।
কিরা খাবে খিচুড়ি অঙ্কিত?
তো ওই যে দেখো বসে বসে খেলা করছে, আর বাবাও স্নান টিনান করে নিয়েছে, বাবাকে রুটি দিয়ে দিয়েছি, বাবা রুটিও খেয়ে নিয়েছে। এখন সবাই মিলে শোবে। ওই যে দেখো সবাই মিলে শুয়ে পড়েছে। এখন বাজে ওই রকম দুটো আড়াইটে মতো বাজে। তো আজকেও রান্না নেই দুপুরবেলা, সবাই শুয়ে শুয়ে রয়েছে।
তো এ বাড়িতে এসেছি, এসে কুকারে ভাত বসিয়ে দিয়েছি ছেলে মেয়ের জন্য। ওই যে দেখো, তো দুপুরবেলা তো বাড়িতে রান্না বান্না হয়নি, এখন বাজে আড়াইটা। তো ছেলে ঘুমিয়ে রয়েছে, আর সেই তখন খিচুড়ি খাওয়াতে গেছি, স্কুলের খিচুড়ি, তো ও কিছুতেই খেলো না, শুধু ডিমটাই খেয়েছে আর খিচুড়ি খাইনি। তো সেই জন্য আলু সেদ্ধ দিয়ে এখন ভাত করছি। মেয়ে স্কুল থেকে এসে মেয়েও খেতে পারবে ভাত, আর ছেলেও খাবে, দুজনেই। আর বাবা দুপুরবেলা এসে রুটি খেয়েছে, সেই সকালবেলার রুটি আর ডাল। আর আমিও বারোটার সময় খেয়েছি স্নান টিনান করে। তো আর রাতের বেলায় রান্নাবান্না করবে মা, মা করে চাই আমি করি, দুদিন তো মাই করছে। আর এখন এই আলু সেদ্ধ দিয়ে ভাত রান্না করে ওই বাড়িতেই নিয়ে যাব, নিয়ে গেলে ছেলে মেয়ে দুজনে খাবে। আর আমি তখন মুরগিগুলোকে খেতে না দিয়েই চলে গেছিলাম, এখন এসে আটা দিয়ে আর হচ্ছে কুড়ো দিয়ে মুরগিগুলোকে ভাত মানে মাখিয়ে দিয়েছি, ওরা খাচ্ছে। আর বাবা বলল তিল কাটতে যাবে, তিলও পেকে গেছে জানো তো, মানে সব পাকিনি, কিছু কাঁচা রয়েছে আর কিছু পেকে গেছে। তো পাকাগুলো এখন যদি না কাটা হয় তো নষ্ট হয়ে যাবে, ঝরে পড়ে যাবে সব। তো বাবা বলল তিল কাটতে যাবে,
তো লোক দেখতে বললো, বাবারও সময় নেই একদমই। তো জানি না বাবা কাটে কি লোক দেখে, যাই হোক যাকে দিয়ে হোক কাটাবে, চাই নিজে কাটবে। তো দেখা যাক কি করে, যা করে তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করব। তো তিলগুলো জানো তো বাড়ি আনার রাস্তা নেই, কোন জায়গা দিয়ে বাড়িতে আনবে, কি করে আনবে, অসুবিধা হচ্ছে তিলগুলো নিয়ে। চারিদিকে জমিতে সব পাট বুনেছে, রাস্তা নেই বেরোনোর। তো চলো দেখা যাক কিভাবে আনে তিলগুলো, তারপর বলবো তোমাদের, দেখাবো। ওই বাড়িতে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, এখন এক মিনিটও পাংখা ছাড়া থাকা যায় না। কিন্তু এই বাড়িতে ঠান্ডা আছে, গাছের মানে গাছগাছালির ছায়া আর মাঠ থেকে হাওয়া আসে, অনেকটাই ঠান্ডা বাড়িতে। আর ও বাড়িতে খুব গরম।
তো এখন বিকালবেলা হয়ে গেছে, আর আমি দেখো এখন কলাইগুলো তুলে নিচ্ছি। আর যে কলাইগুলো মেলে দিয়েছিলাম রোদে, যেগুলো তুলে নিয়ে এসেছিলাম সকালবেলা, তো ওগুলো আজকে আর বের করা হবে না, কারণ ওইগুলো জানো তো নরম রয়েছে, সেই জন্য ওইগুলো আর আজকে আর বের করব না, কালকে আবার রোদে দেব, দিয়ে তারপর বের করব। আর জানো তো বাবা গেছিলো তিল কাটতে, তিলও কেটে এসেছে। তো কালকে যখন যাব মাঠে তখন তোমাদের সঙ্গে শেয়ার করব, তিল কেটে এসেছে বাবা। তো দেখো জামা কাপড়ও মেলা রয়েছে, এখন জামা কাপড়গুলো তুলতে হবে, বিকালবেলার কাজ রয়েছে। তো বন্ধুরা সবাই একটু মানে ভালো কথা, ভালোবাসা, ভালো ব্যবহারের আশা করে সব বাড়ির বউরা, কিন্তু দিন শেষে ওই একটা কথা সবারই শুনতে হয়। সবারই হয়তো শুনতে হয় না, কারো কারো শুনতে হয়, কিন্তু আমার তো সারা জীবনই শুনতে হবে, কারণ সেরকম মানুষই না ভালো কথা বলার, ভালোবাসার মানুষই না। তো দেখো রাতের বেলা রান্না বান্না করে নিয়েছি। মেয়ে বায়না করছিল, মা মাংস খাবো মাংস খাবো, আমাকে টাকা দাও। তো আমার কাছ থেকে পঞ্চাশ টাকা নিয়েছে, আর ওর কাছ থেকে পঞ্চাশ টাকা দিয়ে একশো টাকার মাংস কিনে নিয়ে এসেছে, মুরগির মাংস। তো রান্না করেছি, আর এখানে পাট শাক ভাজি করেছি আর ভাত করেছি। এগুলো দিয়ে এখন খাওয়া দাওয়া করব সবাই মিলে। এখন রাত হয়ে গেছে। তো চলো ব্লগটি ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করো, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটি ব্লগের সঙ্গে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।